নমস্কার, আরেকবার আপনাদের মধ্যে চলে এলাম। আপনাদের মনে শুধু SIR, SIR, SIR. আমি বারবার জানিয়েছি যে SIR এর অফিসিয়াল নোটিফিকেশান এখনও জারি হয়নি, কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ তিনি বিহারের ধাঁচে SIR করা যায় যেভাবে তার প্রস্তুতি চালাচ্ছেন, এটা আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছেন। এবং আমাদের এখানে সত্যিই যদি SIR হয় তাহলে আমি বলতে পারি যে কোনোভাবেই একজন নাগরিকের নামও বাদ দেওয়ার চেষ্টা করা হবে না। সকল নাগরিক যাতে ভোটাধিকার পায়, কাউকে হ্যারেসড হতে না হয়, অসুবিধায় পড়তে না হয়, সেদিকে নজর রাখা হবে। মিডিয়ায় যে সমস্ত খবরগুলো আসছে আপনারা নিশ্চয়ই দেখবেন এবং তার সাথে সাথে আমি আপনাদের বারবার আশ্বস্ত করছি যে কোনোভাবে প্যানিকড হবেন না, ভয় পাবেন না। প্রত্যেক নাগরিকের নাম এই ভোটার তালিকায় রাখার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিক সংকল্পবদ্ধ এবং তিনি আমাদের অর্থাৎ বিএলওদের যে ডিউটি দিয়েছেন বিভিন্ন আধিকারিকের মাধ্যমে, সেখানেও বারবার সুস্পষ্টভাবে একই কথা বলা হচ্ছে যে আপনারা এমনভাবে কাজ করবেন যে যারা যোগ্য ভোটার তাদের নাম যেন কোনোভাবেই বাদ না যায়। এখানে SIR হলে কি কি নথি দেখাতে হবে এখনও পর্যন্ত অফিসিয়ালি ঠিক হয়নি। আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনারা মনে করেন যে অফিসিয়াল খবর পেতে চান তাহলে আমার এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আমার অফিসিয়াল চ্যানেল অর্থাৎ BLO official channel, যেখানে নির্বাচন কমিশনের সঠিক তথ্য আপনাদের কাছে আমি পৌঁছে দেবো। শুধু তাই নয়, আপনারা যে যা প্রশ্ন করবেন সেই প্রশ্নের যথাযথ উত্তর আমি দেব, এই কথা আপনাদের দিয়েছি। যতটা সম্ভব কাজের ফাঁকে ফাঁকে আমি উত্তর দিচ্ছি। সুতরাং আপনারা যদি মনে করেন যে অফিসিয়াল খবর পেতে চান এবং কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে চান, অন্তত BLO লেভেলে যেগুলো বলা যায় সেটুকু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন যে মিডিয়া চ্যানেল এবং আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR বিষয়ে কতটা এগিয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়া চ্যানেলের খবরগুলো একটু দেখুন, তার সাথে আমার কথা আপনারা শুনলেন। সব কিছুই কিন্তু এখন আনঅফিসিয়ালি বলা যেতে পারে, মিডিয়ার কথা এটা বলা যেতে পারে। আমিও অফিসিয়ালি বলছি না যে SIR শুরু হয়েছে, এরকম কোনো নোটিফিকেশান এখনও জারি হয়নি। যদিও একটা প্রস্তুতির আকার চলছে, 2002-এর সাথে 2025-এর যে ম্যাপিং হচ্ছে সেটা আপনারা মিডিয়া চ্যানেলে দেখতে পাচ্ছেন, আমি অফিসিয়ালি বলছি না।
তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করুন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব, একেবারে অফিসিয়ালি নিখুঁত এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, নমস্কার। আপনারা দেখতে থাকুন এরপরে যে মূল যে খবরগুলো আসছে এবং যে অগ্রগতির দিকে যাচ্ছে, আমরা হয়তো পুজোর পরেই মাঠে নামতে হতে পারে বা হবে, এরকম একটা অবস্থা তৈরি হতে পারে, সেটা আপনারা জেনে রাখুন। এবং তার সাথে সাথে আপনাদের আমি বলছি, কেউ ভয় পাবেন না, প্রত্যেকেরই কাগজ আছে, কিছু না কিছু কাগজ আছে। কোন কাগজ লাগবে সেটা নোটিফিকেশান করে পশ্চিমবঙ্গের জন্য স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে। সুতরাং আগে থেকে কেউ ভয় পাবেন না। কোনো বৈধ ভোটারের নাম, কোনো ভারতীয়ের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যাবে না। দেখতে থাকুন মিডিয়া চ্যানেলগুলো এবং সিও দপ্তর বিভিন্ন সময়ে যে খবরগুলো এসেছে সেই খবরগুলো কী ছিল একবার দেখে নিন। সকলকে ধন্যবাদ।
কিভাবে করতে হবে, কিভাবে চলবে গোটা প্রক্রিয়া? মঙ্গলবার ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত প্রশিক্ষণে উঠে এলো এমনই একাধিক বিষয় নিয়ে আলোচনা। সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, 30শে সেপ্টেম্বরের মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। সেই মতো মঙ্গলবার জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO, assistant electoral registration officer বা এইআরও এবং ইলেকশন ওসিদের নিয়ে বৈঠক করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের আধিকারিকরাও। সূত্রের খবর, ভার্চুয়াল এই বৈঠকে বিশেষ সংশোধন সংক্রান্ত ফর্ম ছাপানোর ব্যাপারে বিশেষ জোর দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে শেষবার পাওয়া তথ্য অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গের মোট ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 65 লক্ষ। সেক্ষেত্রে তার দ্বিগুণ পরিমাণ অর্থাৎ প্রায় 15 কোটি ফর্ম ছাপানোর কথা বলা হয়েছে। অবশ্য পুরো প্রক্রিয়াটাই হবে নির্বাচন কমিশন ফর্ম পাঠানোর পর। সূত্রের খবর, নাম তথ্য সংক্রান্ত সেই ফর্মের ধাঁচ বিহারের সংশোধন সংক্রান্ত ফর্মের মতোই হবে। তবে বিহারে এক জায়গা থেকেই সমস্ত ফর্ম ছাপানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিক ছাপানোর কথা বলা হয়েছে বলে খবর সূত্রের। এর পরবর্তী ক্ষেত্রে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো ডেটা এন্ট্রি অপারেটর।
নির্বাচন কমিশনের বাংলায় এসআইআর ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তার আগে সিও দপ্তর থেকে শুরু হয়ে গেল আগাম এসআইআর ট্রেনিং। তবে এই মুহূর্তে সব থেকে মাথা ব্যথার কারণ ডেটা এন্ট্রি অপারেটরের অভাব। সিও দপ্তর থেকে রাজ্যকে জানালেও তা এখনো পূরণ হয়নি বলেই কমিশন সূত্রের খবর।
এই যে বলছে না 2002 থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি।
ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন 4%ও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত, কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না।
এদিকে মঙ্গলবারই সন্ধ্যায় দফতরে গিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করলেন অধীর চৌধুরী। তার দাবি, ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে সাধারণ মানুষ ভীত, আতঙ্কিত।
কখনো 11টা ডকুমেন্টের কথা বলা হচ্ছে, সুপ্রিম কোর্ট বলছে না 12টাও রাখা চলবে। আবার ব্যাখ্যা আসছে যে না, যে 12টা ডকুমেন্ট আধার সেটা শুধুমাত্র বিহারের জন্য প্রযোজ্য। ফলে সার্বিকভাবে মানুষের মধ্যে কিন্তু একটা অদ্ভুত রকমের ধোঁয়াশা, একটা অবিশ্বাসের বাতাবরণ, একটা ভয়ের বাতাবরণ সাধারণ মানুষকে আচ্ছন্ন করেছে।
আমাদের পরিষ্কার কথা, একজনও বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না, একজনও বৈধ ভোটারকে হ্যারাস্ট হতে দেব না।
সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিক আশ্বস্ত করেছেন, ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে ভয়ের কিছু নেই, বৈধ কোনো নাগরিকের নাম।
রাজ্যে এসআইআর সংক্রান্ত যে নির্বাচন প্রক্রিয়া সেটা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন, তেমনটা বলা যেতে পারে। কারণ সমস্ত জেলা শাসকদের ম্যাপিং এর কাজ ইতিমধ্যে শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে এবং সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে সেই কাজ সম্পন্ন করারও নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু, এই বিষয়ে ঠিক কি কি তথ্য পাচ্ছি?
দেখো, এসআইআর যে জল্পনা চলছিল সেই জল্পনার অবসান হয়েছে, এটা বলা যেতেই পারে। এখন কবে থেকে বিজ্ঞপ্তি জারি করে এসআইআর এর কাজ শুরু হবে সেটা হয়তো নির্বাচন কমিশন পুজোর পরে কোনো একটা সময় জানিয়ে দেবে, কিন্তু এসআইআর এর কাজের প্রেক্ষিতটা প্রস্তুত করা সেটা প্রায় সম্পূর্ণ। গতকাল যে নোটিশ রাজ্যের প্রত্যেকটা জেলার জেলাশাসক বা পদাধিকার বলে যারা এই নির্বাচন সংক্রান্ত কাজে জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, তাদের কাছে যে নোটিশ পাঠানো হয়েছে বা যে নির্দেশিকা পাঠানো হয়েছে তাতে পরিষ্কার একটা জিনিস হয়ে যাচ্ছে যে এসআইআর এর কাজ শুরু হচ্ছে, এটা অবশ্যম্ভাবী। এবং এক্ষেত্রে যেটা বলা হয়েছে, এই যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে আগামী 20 বা 20শে সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বরের মধ্যে সমস্ত ম্যাপিংয়ের কাজ শেষ করতে হবে। এই ম্যাপিং কি, সেই জিনিসটা একটু বলার প্রয়োজন আছে, বোঝার প্রয়োজন আছে। ম্যাপিং বিষয়টি হচ্ছে যে 2002 সালে আমাদের রাজ্যে শেষবার এসআইআর বা আরআর হয়েছিল, সেই সময় যে ভোটার তালিকা ছিল সেই ভোটার তালিকাকে একটা হাতে রেখে 2025 সালের 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখ অর্থাৎ 1/1/2025 নতুন ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল। সেই ভোটার তালিকাকে বা তার সঙ্গে সংযোজন এপ্রিল মাসের 1 তারিখ এবং জুলাই মাসের 1 তারিখ, এই যে সংযোজিত পার্টগুলো যেগুলো ছিল সেই সবগুলোকে আরেক হাতে রেখে এই দুটোকে মেলানো হবে। এটাকে বলা হয় ম্যাপিংয়ের কাজ করা। এই ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ করার সময় দেখা গেল 2002 সালে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট বুথের ভোটার হিসেবে তিনি রয়েছেন। 2025-এর ভোটার তালিকা বা তার সঙ্গে সংযুক্ত করা যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাতে দেখা যাচ্ছে সেই ব্যক্তি অমুক বিধানসভার অমুক বুথে তিনি আছেন, অর্থাৎ 2002-এও ছিলেন, 2025-এও আছেন। এক্ষেত্রে তাকে নিয়ে আর কোনো সমস্যা নেই, নতুন SIR তালিকাতে তিনিও তার নাম উঠে যাবে। এমনি স্বাভাবিক নিয়মে একটা 6 নম্বর ফর্ম শুধু তাকে ফিল আপ করতে হবে SIR যখন কাজ শুরু করবে। কিন্তু এখন অন্য এর অন্য কারণও ঘটতে পারে, ওই অন্য বিষয়ও ঘটতে পারে। সেটা হচ্ছে 2002-এর ভোটার তালিকায় নাম রয়েছে কোনো একটি নির্দিষ্ট সে এ বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের এক্স বুথে কোনো একজন ভোটারের নাম রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে 2025-এ সেখানে তার নাম নেই, তার নাম পাল্টে চলে গেছে বি বিধানসভা কেন্দ্রে বা জেড বিধানসভা কেন্দ্রে, কিন্তু জেড বিধানসভা কেন্দ্রের কোনো একটি বুথে রয়েছে। ফলে তার নামটা যেহেতু 2002-এ ছিল, তাই 2025-এও তার নামটা অন্য বিধানসভা কেন্দ্রের অন্য বুথে থাকলেও তার নামটাকেও মান্যতা দেওয়া হবে। কিন্তু যদি দেখা যায় যে 2002-এর বিধানসভা ভোটে তার নাম ছিল, 2025-এর বিধানসভা ভোটে তার নাম নেই, তাহলে কিন্তু সেই নামটা তো এমনিতেই বাদ চলে যাচ্ছে। এখন কিন্তু দেখা যায় যে সেই ব্যক্তি জীবিত, তাহলে SIR এর মাধ্যমে তাকে সেই আবেদন করতে হবে এবং তিনি 2002-এর যে ভোটার তালিকায় তার নাম ছিল সেটা দেখিয়ে তিনি নতুন করে তার নাম নথিভুক্ত করে নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা যাচ্ছে 2002-এর ভোটার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকাতে কোনো একজনের নাম নেই, কিন্তু 2025-এ রয়েছে। এর একটা কারণ হতে পারে যে 2002 যখন তখন তার বয়স 18 বছর হয়নি, তাই ভোটার তালিকায় তার নাম ওঠেনি। সেক্ষেত্রে সেই ব্যক্তির বাবা মায়ের নাম ওই ভোটার তালিকাতে ছিল কিনা সেটা খুঁজে বের করে সেটাকে অ্যাটাচ করে 6 নম্বর ফর্মের সঙ্গে দিয়ে দিলে ম্যাপিংয়ের কাজ সম্পূর্ণ, এই ব্যক্তি এবার ভোটার তালিকায় তার নাম উঠে যাচ্ছে এবং সেটা যথাবিধ ভোটার হিসেবে তাকে গণ্য করা হবে। কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে, যেটা বিহারের ক্ষেত্রে অনেক সময় হয়েছে, 2002-এর ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু 2025-এর ভোটার তালিকায় নাম নেই, মাফ করবে, 2002-এর ভোটার তালিকায় নাম নেই কিন্তু 2025-এর ভোটার তালিকায় নাম উঠেছে। এই ব্যক্তির দেখা যাচ্ছে বয়স 45 বছর, 46 বছর, 48 বছর, 50 বছর, 80 বছর। যাদের বয়স 2002 সালে অর্থাৎ আজ থেকে 25 বছর আগে, এই 25-এর ঊর্ধ্বে, তো 25 বছর আগে ধরলে 25 আর 18 হচ্ছে 43 বছর হয়, 43-এর বেশি যাদের বয়স তারা তো 2002 সালে ভোটার ছিল, কিন্তু 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, এখন তাদের নাম উঠছে। তাহলে এই নামগুলো চলে আসবে ম্যাপিংয়ের সময় সন্দেহভাজনের তালিকায়।
হুম
এই সন্দেহভাজনের তালিকায় এই নামগুলোকে নিয়ে এসে তখন যেটা 20 তারিখের মধ্যে করতে বলা হচ্ছে, এই সম্পূর্ণ তালিকা যদি মিলিয়ে নেওয়া যায় তাহলে প্রাথমিকভাবেই কিন্তু বেশ কিছু নাম বাদ চলে যাবে এবং সেখানে প্রশ্নচিহ্ন থাকবে না। নতুন নাম অ্যাড তো হতেই পারে, তাতেও কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। কিন্তু যদি দেখা যায় যে এই দুই তালিকার মধ্যে গরমিলটা বিস্তর, যেটা SIR করলেই ধরা পড়বে বলে নির্বাচন কমিশন মনে করছে, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা, অর্থাৎ এই যে 20 তারিখ পর্যন্ত যে কাজটা করবার কথা বলা হচ্ছে, 20 তারিখের মধ্যে যে ম্যাপিংয়ের কাজটা সম্পূর্ণ করার কথা বলা হচ্ছে, তার মাধ্যমে কিন্তু এই বিষয়টা সামনে চলে আসবে। এখানে তোমাকে বলে রাখি আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে ECI অর্থাৎ দিল্লি থেকে 2 থেকে 3 জন আধিকারিক তারা কলকাতায় আসছেন, রাজ্যে আসছেন।
হুম
18 এবং 19 তারিখ তারা গুরুত্বপূর্ণ বৈঠক করবেন BLO, BLA এদের সবাইকে নিয়ে। BLO হচ্ছে বুথ লেভেল অফিসার্স যারা, তাদের সবাইকে নিয়ে বৈঠক করবেন। তার আগে এই কাজগুলো সেরে ফেলা, তার মানেই হচ্ছে রাজ্যে SIR এর কাজ পারতপক্ষে শুরু করে দেওয়া, যেটা নির্বাচন কমিশন শুরু করে দিচ্ছে। তুমি জানো যে গত কয়েকদিন আগেই দিল্লিতে ECI দপ্তরে বৈঠক ছিল, সেখানে সব রাজ্যের সিইওরা উপস্থিত ছিলেন।
একদম।
সেখানে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যে সম্ভবত দুর্গাপুজোর পরে আমাদের রাজ্যে SIR এর কাজ শুরু হয়ে যেতে পারে। আরেকটি তথ্য দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে যেহেতু দুর্গাপুজো রয়েছে, ফলে রাজ্য সরকারের পক্ষ থেকেও নির্বাচন কমিশনকে, সিইও দপ্তরকেও জানানো হয়েছে যে পুজোর কথা মাথায় রেখে SIR এর যদি করতেই হয় সেই দিনক্ষণ ঠিক করার বিষয়টা যেন সেই বিষয়টা মাথায় রাখে, কারণ লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, ফলে সেই বিষয়গুলো যেন মাথায় থাকে।
হুম একদম। বেশ, নজর থাকবে অবশ্যই সঞ্জু, আমাদের নজর রাখো। আপাতত তোমাকে।